বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে যে তথ্যগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে বর্তমানে চলমানরত বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যে নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পদ সংখ্যা ছিল 1720টি পদ সংখ্যা। এই 1720টি পদ সংখ্যার মধ্যে সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী এবং ননটেক কিছু ডিপার্টমেন্ট, এছাড়াও রয়েছে নার্সিং এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্রোগ্রামার সহ বিভিন্ন ডিপার্টমেন্টের একাধিক সার্কুলার। যে সার্কুলারের আমরা আজকে দেখব যে কোন ডিপার্টমেন্ট থেকে কোন কোন পদে অ্যাপ্লাই করা যাবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কোন অধিদপ্তরের সার্কুলার, সেই পরীক্ষাগুলোর পদ্ধতি কেমন হবে, কত মার্কের পরীক্ষা হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তো চলুন আমরা প্রথমে শুরু করি উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল পদে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। দেখুন, আমি অলরেডি বোর্ডে লিখেছি উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যাল যে সকল পদে অ্যাপ্লাই করতে পারবে তার ক্রমিক নাম্বার, ইউনিট নাম্বার এবং ডিপ্লোমা বিষয়ক কোড, অধিদপ্তর এবং পদের নাম আমরা এখানে উল্লেখ করেছি। দেখুন, ক্রমিক নাম্বার 61, ইউনিট নাম্বার 7। আমাদের যে সার্কুলারটা আছে সেই সার্কুলারের পাশে দেখবেন ক্রমিক নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা সার্কুলারের পাশে ক্রমিক নাম্বার, ইউনিট নাম্বার এবং কোন গ্রেডের সব কিছু এখানে উল্লেখ করা আছে। আমরা শুধু এই ভিডিওটা করছি আমরা যেন কোনো সার্কুলার মিস না হয় বা দেখতে অসুবিধা না হয়, যার জন্য আমরা একত্রিত করার চেষ্টা করেছি। এখানে দেখুন, উপসহকারী প্রকৌশলী এস্টিমেটর বা ইলেকট্রিক্যাল এস্টিমেটর হচ্ছে ইলেকট্রিক্যালের এস্টিমেটর পদে ক্রমিক নাম্বার 61, ইউনিট নাম্বার 7, পদ সংখ্যা হচ্ছে 4টি। এখানে ডিপ্লোমার যে সকল ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্লাই করা যাবে সেটার কোড নাম্বারগুলো দেওয়া আছে 24, 25, 26, 31, 41, মানে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং এর সাথে সহযোগী টেকনোলজি থেকে আবেদন করা যাবে। আপনারা অবশ্যই আবেদন করার আগে আপনার নিজস্ব ডিপার্টমেন্টের কোড নাম্বারটা মিলাই নেবেন যে আপনি আবেদন করতে পারবেন কি না। এখানে একটা রিক্রুটমেন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে কম্পিউটার কোর্স থাকতে হবে 6 মাস মেয়াদি। এটি হচ্ছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের একটি সার্কুলার। এরপরে আসি ক্রমিক নাম্বার 67। ক্রমিক নাম্বার 67-তে যে পদটা আছে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। এখানে মোট পদ সংখ্যা থাকবে 11টি। এখানে যে সকল ডিপার্টমেন্ট আবেদন করতে পারবেন ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং সহযোগী টেকনোলজি। এটাও স্বাস্থ্য অধিদপ্তরের বা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের একটি সার্কুলার। এরপরে আসছে ক্রমিক নাম্বার 68, ইউনিট নাম্বার 1, উপসহকারী প্রকৌশলী ইএম। ইএম হচ্ছে এখানে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের। এখানে একটি কম্বাইন্ড সার্কুলার। এখানে মোট পদ সংখ্যা হচ্ছে 64টি। এখানে যে সকল টেকনোলজি আবেদন করতে পারবেন ইলেকট্রিক্যাল, electronics, mechanical, পাওয়ার ও এদের যে ইমাজিং টেকনোলজিগুলো রয়েছে সেগুলোর কোড আমরা এখানে সার্কুলার অনুসারে উল্লেখ করেছি। আপনারা এখান থেকে যে যে ডিপার্টমেন্টের কোড মিলবে তারা আবেদন করতে পারবেন। এটি ছিল হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের একটি সার্কুলার। এরপরে আসি ক্রমিক নাম্বার 80। ক্রমিক নাম্বার 80, ইউনিট নাম্বার 9। এটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল অবলিক এস্টিমেটর। এখানে পদ সংখ্যা আছে হচ্ছে 9টি। এখানে আবেদন করতে পারবে সিভিল টেকনোলজি এবং ইলেকট্রিক্যাল টেকনোলজি ও তার ইমাজিন টেকনোলজিগুলো। এখানে কোড নাম্বার দেওয়া আছে, আপনারা কোড নাম্বারগুলো দেখে নেবেন। এটি হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সার্কুলার ছিল। এরপরে আমাদের মোটামুটি ইলেকট্রিক্যাল যারা ছিল তাদের এই চারটাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং পর আর একটাতে করতে পারবেন, সেটাও আমরা যাব। এখন আসি উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বা মেকানিক্যাল। এখানে ক্রমিক নাম্বার 56-তে আবেদন করতে পারবেন। ইউনিট নাম্বার 6, ইঞ্জিনিয়ারিং মেকানিক, পদের নাম হচ্ছে ইঞ্জিনিয়ার মেকানিক, পদ সংখ্যা 1টি এবং বিষয় কোড দেওয়া আছে। সার্কুলারটা হচ্ছে নৌ পরিবহন অধিদপ্তরের একটি সার্কুলার। এরপরে হচ্ছে আছে ক্রমিক নাম্বার 58, ইউনিট নাম্বার 6, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিকের পদ সংখ্যা হচ্ছে 4টি। এখানে যে সকল ডিপার্টমেন্ট আবেদন করতে পারবেন তাদের কোড দেওয়া আছে। এটিও একটি নৌ পরিবহন মন্ত্রণালয়ের সার্কুলার। এরপরে আসি হচ্ছে ক্রমিক নাম্বার 79, ইউনিট নাম্বার 9, উপসহকারী প্রকৌশলী সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল। এটি একটি কম্বাইন্ড সার্কুলার। এখানে পদ সংখ্যা আছে 2টি। যে সকল ডিপার্টমেন্ট আবেদন করতে পারবেন তাদের কোড দেওয়া আছে। এটি হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের একটি সার্কুলার। তো চলুন আমরা পরবর্তীতে আরও যে সকল আছে সেগুলো দেখতে থাকি। তো চলুন এবার আমরা দেখি উপসহকারী প্রকৌশলী সিভিল। উপসহকারী প্রকৌশলী সিভিল ক্রমিক নাম্বার 60, ইউনিট নাম্বার 10, ডেমনস্ট্রেটর সিভিল, পদ সংখ্যা 1 জন। এখানে আবেদন করতে পারবেন সিভিল ও তার সহযোগী টেকনোলজি, কোড নাম্বার 19182227। এটি একটি বন অধিদপ্তরের সার্কুলার। এরপরে হচ্ছে ক্রমিক নাম্বার 62, ইউনিট নাম্বার 7, পদের নাম হচ্ছে এস্টিমেটর সিভিল।
পদ সংখ্যা 11টি, ডিপ্লোমা বিষয়ক কোড দেওয়া আছে। অধিদপ্তর হচ্ছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এরপরে যেটা সেটা হচ্ছে ক্রমিক নাম্বার 66, ইউনিট নাম্বার 6, উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা 130, ডিপ্লোমা বিষয়ক কোড 18, 19, 22, 27, সিভিল এবং সহযোগী টেকনোলজি আবেদন করতে পারবেন। অধিদপ্তর হচ্ছে ডিফারেন্ট মিনিস্ট্রি। এরপরে হচ্ছে ক্রমিক নাম্বার 70, ইউনিট নাম্বার 7, উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা 80, সিভিল এবং তার ইমেজিং টেকনোলজিগুলো আবেদন করতে পারবেন, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এরপরে হচ্ছে ক্রমিক নাম্বার 77, unit number 7, sorry unit 9, unit number 9, আঞ্চলিক রক্ষণাবেক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা হচ্ছে 4টি, সিভিল এবং ইমেজিং টেকনোলজি আবেদন করতে পারবেন। অধিদপ্তর হচ্ছে খাদ্য মন্ত্রণালয়। এরপরে হচ্ছে ক্রমিক নাম্বার 78, ইউনিট নাম্বার 9, উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা হচ্ছে 39টি, সিভিল এবং ইমেজিং টেকনোলজি আবেদন করতে পারবে। অধিদপ্তর শিক্ষা প্রকৌশল। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 82, ইউনিট নাম্বার 7, জ্যেষ্ঠ নকশা অঙ্কনকারী, গ্রেড 12, পদ সংখ্যা 4টি, এখানে আবেদন করতে পারবে হচ্ছে আর্কিটেকচার ডিপার্টমেন্ট। অধিদপ্তর হচ্ছে প্রত্নতত্ত্ব। আমরা এই 82 নাম্বার ক্রমিক নাম্বার বাদে প্রথম থেকে যতগুলা দেখে আসছি সবগুলাই হচ্ছে দশম গ্রেড, শুধুমাত্র এই 82 নাম্বার যেটা আর্কিটেকচার ডিপার্টমেন্টের এটারই মাত্র গ্রেড 12, বাদ বাকি সবগুলার গ্রেড হচ্ছে দশম। এবার আমরা দেখব হচ্ছে আমাদের এই ছিল এই 1720 সার্কুলারের টোটাল উপসহকারী প্রকৌশলী পদের পদ সংখ্যা। এখন আমরা দেখি সহকারী প্রকৌশলী পদের পদ সংখ্যাগুলো। এবার আমরা দেখছি সহকারী প্রকৌশলী ত্রিপলি ডিপার্টমেন্ট। সহকারী প্রকৌশলী ত্রিপলি ডিপার্টমেন্টে আবেদন করা যাবে ক্রমিক নাম্বার 23, unit number 8, junior instructor electrical, পদ সংখ্যা 1টি, এটা হচ্ছে স্নাতক বিষয়ক কোড। স্নাতক বিষয়ক কোড হচ্ছে 305-6, ডিপার্টমেন্ট হচ্ছে ত্রিপলি ডিপার্টমেন্ট থেকে আবেদন করা যাবে। অধিদপ্তর হচ্ছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এরপরে হচ্ছে ক্রমিক নাম্বার 28, ইউনিট নাম্বার 7, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা 6টি, পদ সংখ্যা হচ্ছে 6টি। আবেদন করা যাবে হচ্ছে ইলেকট্রিক্যাল বায়োমেডিক্যাল টেকনোলজি থেকে যারা বিএসসি করেছেন। কোড হচ্ছে 305, 6 এবং 338, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 29, ইউনিট নাম্বার 7, সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স, পদ সংখ্যা 6টি। আবেদন করা যাবে ইলেকট্রনিক্স থেকে বিএসসি এবং বায়োমেডিক্যাল টেকনোলজি থেকে। 306, 7 এবং 338 নম্বর কোড। অধিদপ্তর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 30, ইউনিট নাম্বার 7, সহকারী প্রকৌশলী এক্স রে, পদ সংখ্যা হচ্ছে 7টি। আবেদন করা যাবে ইলেকট্রনিক্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা সিএসসি এবং বায়োটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে যারা বিএসসি কমপ্লিট করেছেন। কোড নাম্বারগুলো দেওয়া আছে, একটু দেখে নেবেন। আর অধিদপ্তর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 38, ইউনিট নাম্বার 5, বিদ্যুৎ পরিদর্শক, পদ সংখ্যা 6টি। আবেদন করতে পারবেন শুধু ট্রিপল ই ডিপার্টমেন্ট, বিদ্যুৎ বিভাগ। এরপরে হচ্ছে ক্রমিক নাম্বার 39, ইউনিট নাম্বার 7, সহকারী প্রকৌশলী তড়িৎ, পদ সংখ্যা 1টি। আবেদন করতে পারবেন ট্রিপল ই ডিপার্টমেন্ট, স্বাস্থ্য মন্ত্রণালয়। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 52, ইউনিট নাম্বার 10, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা 1টি, ট্রিপল ই ডিপার্টমেন্ট আবেদন করতে পারবেন, জনপ্রশাসন মন্ত্রণালয়। এরপরে সিএসসির একটি সার্কুলার, সেটা হচ্ছে ক্রমিক নাম্বার 54, ইউনিট নাম্বারটা আমার একটু খেয়াল নাই, একটু দেখতে হবে। ক্রমিক নাম্বার হচ্ছে 54, পদের নাম হচ্ছে প্রোগ্রামার, পদ সংখ্যা হচ্ছে 2টি, এটা হচ্ছে ইউনিট নাম্বার 3। হ্যাঁ, প্রোগ্রামার পদ সংখ্যা হচ্ছে 2টি। এখানে আবেদন করতে পারবেন সিএসসি, ট্রিপল ই এবং ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি থেকে আইন বিভাগ। এই হচ্ছে আমাদের ছিল সহকারী প্রকৌশলী ট্রিপল ই এবং সিএসসি ডিপার্টমেন্টের জন্য। এরপর আমরা দেখব সহকারী প্রকৌশলী পুরো বা সিভিল। এবার দেখুন সহকারী প্রকৌশলী পুরো বা সিভিল, এখানে আবেদন করতে পারবেন ক্রমিক নাম্বার 27, ইউনিট নাম্বার 7, আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, পদ সংখ্যা 1টি, কোড হচ্ছে 303, সিভিল ডিপার্টমেন্ট, খাদ্য মন্ত্রণালয়। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 36, ইউনিট নাম্বার 1, সহকারী প্রকৌশলী, একটা পদ সংখ্যা, আবেদন করতে পারবেন সিভিল ইঞ্জিনিয়ারিং, গণপূর্ত অধিদপ্তর। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 40, ইউনিট নাম্বার 7, সহকারী প্রকৌশলী পুরো, পদ সংখ্যা 15টি, আবেদন করতে পারবেন সিভিল ইঞ্জিনিয়ারিং, অধিদপ্তর হচ্ছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এরপর হচ্ছে ক্রমিক নাম্বার 41, ইউনিট নাম্বার 7, সহকারী স্থপতি, পদ সংখ্যা 2টি, আবেদন করতে পারবেন আর্কিটেকচার ডিপার্টমেন্ট, স্বাস্থ্য মন্ত্রণালয়। তো দেখুন, আমরা আমাদের সহকারী প্রকৌশলী এবং উপসহকারী প্রকৌশলীতে যারা আবেদন করতে পারবেন তাদের একটা শর্ট লিস্ট এখান থেকে আমরা করেছি। এখন আমরা এই পরীক্ষার পদ্ধতি, আবেদনের সময়সীমা, পরীক্ষার ফিস, কয় ধাপে পরীক্ষা হবে এবং পরীক্ষার সিলেবাস সম্পূর্ণ আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখি আমাদের এই পরীক্ষাটা কয়টা ধাপে হবে। আমাদের এই পরীক্ষাটা তিনটে ধাপে হবে। সহকারী প্রকৌশলীর জন্য সিলেবাসটা হচ্ছে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে প্রথমে, যেটাতে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান প্রতিটি সাবজেক্টে থাকবে 20টা করে কোশ্চেন, 20 মার্ক, এবং টেকনিক্যালের থাকবে হচ্ছে স্ব স্ব ডিপার্টমেন্টের 40টা কোশ্চেন, 40 মার্ক। এই হচ্ছে টোটাল নন 60 মার্ক এবং ডিপার্টমেন্ট 100 মার্ক, ডিপার্টমেন্ট 40 মার্ক। টোটাল হচ্ছে 100 মার্কের এমসিকিউ টাইপ পরীক্ষা প্রথমে অনুষ্ঠিত হবে। সময় থাকবে 1 ঘন্টা। প্রতিটি ভুল মানের জন্য, প্রতিটি ভুল অ্যান্সারের জন্য থাকবে হচ্ছে 0.5 মার্ক কাটা যাবে। এরপরে হচ্ছে আসে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে হচ্ছে 4 ঘন্টা ব্যাপী, 200 মার্কের পরীক্ষা। এখানে বাংলায় থাকবে 40 মার্ক, ইংরেজিতে থাকবে 40 মার্ক, সাধারণ জ্ঞানে থাকবে 40 মার্ক এবং নিজ টেকনিক্যাল বিষয়ে থাকবে 80 মার্ক। এই হচ্ছে ননে 120 মার্ক এবং ডিপার্টমেন্টে 80 মার্ক, টোটাল 200 মার্কের পরীক্ষা হবে। এখানে একটা শর্ত দিয়েছে পিএসসি, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই প্রতিটি বিষয়ে আপনাকে 30% করে মার্ক তুলতে হবে। প্রত্যেকটা বিষয়ের জন্য 30% মার্ক যদি আপনি না তুলতে পারেন তাহলে আপনার খাতা বা আপনাকে ফেল বলে গণ্য হবে ওই পার্টটা। এবং টেকনিক্যালের জন্য লাগবে 45% মার্ক। টোটাল ওভারঅল আবার লাগবে হচ্ছে 200 মার্কের মধ্যে 50%। অর্থাৎ আপনাকে 200 মার্কের পরীক্ষা লিখিত হলে 100 মার্ক আপনাকে সব মিলে পেতেই হবে। এবং আরেকটা শর্ত হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের যে পার্সেন্টেজ দেওয়া আছে এই পার্সেন্টেজের মার্কও উঠাতে হবে। তাই জন্যে আমাদের প্রত্যেকটা টপিককেই গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা টপিকের জন্য ইন্ডিভিজুয়ালি যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজের যে মার্ক তার চেয়ে বেশি মার্ক ক্যারি করতে হবে। এরপরে আসে লিখিততে যারা পাশ করবে, যারা 100 মার্ক পাবে 200-র মধ্যে, মানে 50% মার্ক পাবে, তারা সবাই ভাইবার জন্য ডাক পাবে। এখানে কোনো অনুপাত থাকবে না, যতজন 100 পাবে ততজনই তারা ভাইবার জন্য গণ্য হবে। এখানে ভাইভাই হবে 100 মার্ক। এই ছিল হচ্ছে আমাদের 3 ধাপের পরীক্ষা এবং পরীক্ষার মানবন্টন। এটা হচ্ছে সহকারী প্রকৌশলীদের জন্য। এরপরে আসি উপসহকারী প্রকৌশলী। উপসহকারী প্রকৌশলীদের জন্য প্রিলি সেম, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই হচ্ছে ননের 20 20 20, টোটাল 60 মার্ক এবং টেকনিক্যালের জন্য থাকবে 40 মার্ক। টোটাল হচ্ছে এমসিকিউ হবে 100 মার্কের। এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য লিখিত পরীক্ষা হবে বাংলায় 40 মার্ক, ইংরেজিতে 40 মার্ক এবং সাধারণ জ্ঞানে 40 মার্ক।
এখানে আপনার ননের থাকবে 120 মার্ক, টাইম থাকবে টোটাল লিখিত পরীক্ষার জন্য 4 ঘন্টা। এখন এখানে শর্ত হচ্ছে আপনাকে প্রত্যেকটা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান ননের প্রত্যেকটা সাবজেক্ট আপনাকে 25% মার্ক ক্যারি করতে হবে, না হলে আপনার ওই পার্টটার খাতার মার্ক গণ্য হবে না। তাহলে আপনাকে প্রত্যেকটার জন্য 25% মার্ক, মানে 40-এ 25% আসলে যেটা হবে সেটা আপনাকে ক্যারি করতে হবে। এবং টেকনিক্যালের জন্য 40% মার্ক ক্যারি করতে হবে, 80-র 40% যা আসবে সেটা আপনাকে ক্যারি করতে হবে। আবার ওভারঅল যে 200 মার্ক, এই 200 মার্কের মধ্যে 45% আপনাকে ক্যারি করতে হবে। তাহলে 200-র মধ্যে 45% কত? 90। মানে আপনি এইগুলো শর্ত ফিল আপ করার পরে যদি আপনি 90 মার্ক পান সব মিলায়, তাহলে আপনার ভাইবার জন্য উত্তীর্ণ হবেন। এখানেও কোনো রেশিও আকারে লিখিততে থাকবে না, যতজন 90 মার্ক এই শর্ত ফিল আপ করে 90 মার্ক পার করবে ততজনই ভাইবা দিতে পারবে। এখানে ভাইবার মার্ক থাকবে হচ্ছে 50, আর অ্যাসিস্ট্যান্টের ভাইবার মার্ক হচ্ছে 100। এখন আসি আবেদন ফি। আবেদন ফি সহকারী প্রকৌশলী এবং উপসহকারী প্রকৌশলী বা নবম গ্রেড, দশম গ্রেড এদের সবার জন্য 200 টাকা করে আবেদন ফি। একজন একাধিক সাবজেক্ট বিষয়ে বা একাধিক পদে আবেদন করতে পারবে, এখানে কোনো সমস্যা নাই। আর আরেকটা পদ ছিল আমাদের 11 গ্রেড বা 12 গ্রেডের যেগুলো, এগুলোর জন্য আবেদন ফি হচ্ছে 150 টাকা, ঠিক আছে। এখন আবেদনের শুরু কবে থেকে? আবেদনের শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 27 তারিখ 2025 সাল, আপনার দুপুর 12টা থেকে আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ হবে হচ্ছে 20 মার্চ 2025 সন্ধ্যা 6টায়। আমরা সচরাচর অন্যান্য সার্কুলারে দেখি ম্যাক্সিমামই রাত 12টা 11টা 59 মিনিটে আবেদনের শেষ সময় থাকে। তো পিএসসির ক্ষেত্রে এটা একটু মাথায় রাখবেন, সন্ধ্যা 6টায় কিন্তু শেষ সময়। শেষে আবার দেখা যাচ্ছে শেষ সময় যারা আবেদন করে তাদের কিন্তু শেষে আবেদন করাই হবে না শেষ দিন আর বসে থাকলে। আর আবেদন করতে পারবেন হচ্ছে এই ওয়েবসাইট থেকে bpsc.teletalk.com, এখানে ঢুকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে যাওয়ার পরে হোম পেজ থেকে দেখবেন নন ক্যাডার নামে একটা অপশান আছে, সেই অপশানে সিলেক্ট করবেন। এখানে আপনাদের যে আমরা আগে ক্রমিক নাম্বারগুলো বলেছি, যে ডিপার্টমেন্ট যে যে পদে আবেদন করতে পারবেন সেই ক্রমিক নাম্বার অনুসারে আপনি একটা একটা করে আবেদন করবেন। এবং ছবির সাইজ যেটা ছিল 300 × 300 পিক্সেল পিকচার, এবং যেটা হচ্ছে আপনার সিগনেচার সেটা হচ্ছে 300 × 80 পিক্সেলের। আপনারা সেইভাবে সব শর্ত ফিল আপ করে এবং যে লাল মার্ক করা থাকবে সেগুলো ফিল আপ করে আবেদন করবেন। এবং এই সিলেবাস অনুসারে আপনারা প্রিপারেশন নেবেন। এখানে প্রথমে প্রিলি হবে, পরে রিটেন, তারপরে ভাইবা। আমরা আশা রাখি যে হয়তো এই সার্কুলার পরীক্ষাটা খুব দ্রুততার সহিত হবে। এখন অনেকের কোশ্চেন হচ্ছে যে আমরা দেখেছি বিভিন্ন সময় রেলেতে বা জুনিয়র ইনস্ট্রাক্টর, শিক্ষা প্রকৌশল বা ইনস্ট্রাক্টরে এমসিকিউ পরীক্ষা হয়েছিল সম্পূর্ণটাই, লিখিত কোনো পরীক্ষা হয় নাই। এটার ক্ষেত্রে কি হতে পারে, বা একটাই মাত্র পরীক্ষা দেওয়ার অপশান ছিল, অন্যগুলো পরীক্ষা দেওয়ার প্রয়োজন হয় নাই। এক্ষেত্রে ওটা একটা মাত্র অধিদপ্তরের আওতাভুক্ত ছিল, যার জন্য হয়তো পিএসসি শর্ট টাইমে এটা করার সুযোগ পেয়েছে। এখানে অধিদপ্তর যেহেতু আলাদা আলাদা, আর বর্তমান প্রেক্ষাপট অনুসারে এরকম হওয়ার সুযোগ নাই, আপনি যতগুলোতে আবেদন করবেন ততগুলোতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন এবং আপনার পরীক্ষাগুলো আলাদা আলাদাভাবেই হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং পরীক্ষাগুলো লিখিত, এমসিকিউ এবং ভাইবা তিনটে ধাপেই অনুষ্ঠিত হবে। আশা করি পরীক্ষাগুলো খুব দ্রুতই অনুষ্ঠিত হবে, খুব দ্রুতই পরীক্ষা কার্যক্রম শুরু হবে। আপনারা খুব দ্রুততার সহিত প্রিপারেশন নেন। আর যারা একদমই নতুন বা যারা এখনও প্রিপারেশনটাকে গোছানো যায় নাই, যারা গাজীপুরে আসেন তারা অবশ্যই আমাদের sae job care নতুন অফলাইন ব্যাচ শুরু হয়েছে রিসেন্টলি, আপনারা সেখানে ক্লাস করে দেখতে পারেন। আপনাদের যা ল্যাকিংস আছে আপনারা সেই ল্যাকিংসগুলো তুলে নিতে পারেন। এছাড়াও যারা গাজীপুরের বাইরে আছেন, বিভিন্ন সেক্টরে জব করছেন অথবা আপনি হয়তো গাজীপুর আসার মতো অ্যাবিলিটি নাই, তাদের জন্য রয়েছে আমাদের sae job care কর্তৃক আয়োজিত sae job care online batch. সপ্তমতম অনলাইন ব্যাচ শুরু হয়েছে, আমরা ভর্তি কার্যক্রম চলছে। আপনারা যারা এইরকম প্রত্যেকটা সার্কুলারকে টার্গেট করে পড়াশোনা করবেন তারা আমাদের এখান থেকে শর্ট সময়ের মধ্যে অনলাইনে আপনাদের পুরো কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। এখানে নন এবং ডিপার্টমেন্ট সব বিষয়ই আপনারা শেষ করতে পারবেন এবং খুব সুন্দরভাবে শেষ করতে পারবেন। আরও একটা কথা জানাই রাখছি, আমরা এমনভাবে আপনাকে কোর্সটা শেষ করব শুধুমাত্র bpsc বা শুধুমাত্র যে কোনো একটা প্যাটার্নকে ফলো করে না, আমাদের প্রস্তুতিটা হবে সামগ্রিক বিষয়কে ফলো করে, যেন আপনি যে কোনো একবার প্রিপারেশন শেষ করলে যে কোনো পরীক্ষার জন্য আপনি প্রস্তুত হয়ে যান। তো আজকে আর ভিডিও লেন্দি করবো না, অলরেডি অনেক বড় লেন্দি হয়ে গেছে, যেহেতু অনেক বড় সার্কুলারের একটা ভিডিও ছিল, যার জন্য ভিডিওটা অনেক বড় হয়েছে। সার্বিক সহযোগিতা বা সার্বিক তথ্যের জন্য আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, আপনারা যে কোনো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর যারা অনলাইনে বা অফলাইনে কোর্স করতে ইচ্ছুক বা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের কোচিংয়ে, তারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার নাম মোহাম্মদ নাইমুর রহমান, আমি সহকারী পরিচালক sae job care. আপনাদের সাথে আছি, আপনাদের সেবায় আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আশা করি পরবর্তীতে যদি কোনো প্রশ্ন প্যাটার্ন বা কোনো কিছুর আপডেট আমাদের কাছে আসে, আমরা আবার আপনাদেরকে এরকম ভিডিওর মাধ্যমে জানায় দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা একটা করে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা উপকৃত হতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।